আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে চলে এলাম, আর সেটা হচ্ছে মাহলাবিয়া। এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে, আর এটা বানাতেও খুব বেশি উপকরণ লাগে না। খুব সহজে আপনিও বাসায় মাহলাবিয়া বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে মাহলাবিয়া বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা পাতিলে আড়ংয়ের লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি 2 প্যাকেট। এখানে আমি আজকে যে মেজারমেন্টটা দেখাবো এই মেজারমেন্টে আপনারা 12 থেকে 14 জনকে সার্ভ করতে পারবেন। প্রথমে দুধটাকে একটু ভালো করে জাল করে নিতে হবে, একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিব। তারপরে এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ টিনের একটু বেশি। এরপর এখানে আমি মেলোডি ক্রিমটা ব্যবহার করছি, আপনারা চাইলে ডানো ক্রিমটাও ব্যবহার করতে পারেন। আর এই টিনগুলা চামচ দিয়ে এইভাবে খুব সহজেই কিন্তু ওপেন করা যায়। এখান থেকে আমি এই ক্রিমটা 4 টেবিল চামচ প্রথমে দিয়েছিলাম, পরে আমি আরও 2 টেবিল চামচ দিয়েছিলাম। কনডেন্স মিল্ক আর ক্রিমটাকে দুধের সাথে খুব ভালো মতো মিক্স করে নিয়ে একটু জাল করে নিব। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো জাল করেছিলাম। ক্রিমটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এটার মধ্যে 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে একটু পানি মিক্স করে আমি এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন এটা আমি দুধের মধ্যে মিক্স করে দিব। আর এটা মিক্স করার সময় কিন্তু অবশ্যই নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তারপরে যখন নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে, ঠিক এরকম কনসিস্টেন্সি চলে আসবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। এর থেকে বেশি পাতলা রাখতে যাবে না, তাহলে কিন্তু পরে ক্রিমটা জমতে চাইবে না। এখানে আমি মেরি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, সেটাকে আমি সার্ভিং গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মাহালাবিয়াটা আমি 3টা লেয়ারে সার্ভ করব, তাই নিচের লেয়ারটাতে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বিস্কিটের গুঁড়াটা দেওয়ার পরে আমি একটু লেবেল করে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। এইবার আমরা যে দুধের মিশ্রণটা তৈরি করলাম সেটা বিস্কিটের গুঁড়ার উপরে গরম থাকতে থাকতে দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে। আর যখন এটা ওভারনাইট ফ্রিজে সেট করতে দিব তখন খুব ভালো মতো জমে সেট হয়ে যাবে। গ্লাসটা একেবারে ফুল করে দিচ্ছি না, একটু উপরের অংশটা ফাঁকা রাখছি, কারণ উপরে আমি আরও একটা লেয়ার দিব। আর সেটার জন্য আমি যেই ক্রিমটা আগে তৈরি করে দেখেছিলাম সেটার মতো করে উপরের লেয়ারের জন্য ক্রিমটা বানিয়ে নিব। এখানে আমি হাফ চা চামচ স্ট্রবেরি ইমালশন দিয়েছি, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর সুন্দর একটা কালার চলে আসবে। তারপর নাড়তে নাড়তে যখন ঠিক এরকম কনসিস্টেন্সি চলে আসবে তখন নামিয়ে নিব। আর এটাকে আমি একটু লিকুইড রেখেছি। এবার আমি মাহলাবিয়ার তৃতীয় লেয়ারের ক্রিমটা দিয়ে নিব। আর এটা দেওয়ার পরে দেখেন মাহলাবিয়াটা কত কালারফুল লাগছে। সেমভাবে আমি ওয়ান টাইম কাপের মধ্যে মাহলাবিয়ার 2টা লেয়ার সেট করে নিয়েছিলাম, তারপরে আমি উপরের লেয়ার ক্রিমটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এভাবে ওয়ান টাইম কাপের মধ্যে মাহলাবিয়া বানিয়ে বিজনেসও করতে পারবেন, এভাবে ওয়ান টাইম কাপের মধ্যে সেল করতে পারবেন। সেজন্য কিন্তু অবশ্যই রেসিপিটা শেয়ার করে রাখতে হবে। আর দেখেন কথা বলতে বলতে আমার মাহলাবিয়া তৈরি হয়ে গেছে। এখন আমি এই মাহলাবিয়াগুলোকে ফ্রিজে সেট করতে দিব। সেট হয়ে যাওয়ার পরে মাহলাবিয়াটা অনেক বেশি লোভনীয় আর কালারফুল লাগছে, তাই না? এটার টেস্ট কিন্তু আসলে অনেক মজার। রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।